আমার কিছুই বলার নেই, আর এটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। এটা যার যার ব্যক্তিগত বিষয়।
যায় শুধু ব্যথা।
তাহসানের বিয়ে ও তার স্ত্রীকে নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। অবশেষে প্রকাশ্যে প্রাক্তন স্বামীর বিয়ে নিয়ে মুখ খুললেন মিথিলা। বিরক্তি প্রকাশ করে কি জানালেন তিনি, জানুন বিস্তারিত।
আমার কিছুই বলার নেই, আর এটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না।
চলতি বছরের শুরুতেই জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান। একদিকে সৃজিতের সঙ্গে বিচ্ছেদের গুঞ্জন যখন চাউর হয়েছে, ঠিক সে সময় মেকওভার শিল্পী রোজা আহমেদকে বিয়ে করেছেন তাহসান খান, যে কিনা তাহসানের থেকে বয়সে অনেক ছোট। তাহসানের বিয়ে নিয়ে কম আলোচনা সমালোচনা হয়নি, গুঞ্জন উঠেছিল এমনও তাহসানের বিয়ের কথা শুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছিলেন মিথিলা। অবশেষে এবার তাহসানের বিয়ে নিয়ে মুখ খুলেছেন তিনি। সম্প্রতি আই চ্যানেলের এক সাক্ষাৎকারে তাহসানের বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েছিলেন মিথিলা, যেখানে তিনি বলেন, তাহসানের বিয়ে নিয়ে আমার কিছুই বলার নাই, এটা নিয়ে কথা বলতেও চাই না, এটা যার যার ব্যক্তিগত বিষয়।
এটা যার যার ব্যক্তিগত বিষয়।
এটা আমার কোনো ব্যক্তিগত বিষয় না যে আমি কথা বলবো, যার জীবনের ঘটনা এটা তার ব্যক্তিগত বিষয়, এখানে আমার কিছু বলার থাকতেই পারে না।
মানে আমি আসলে এই ব্যক্তিগত বিষয় নিয়ে একেবারেই কথা বলতে চাই না।
তাহসানের বিয়ে নিয়ে প্রশ্ন করায় রেগে না গিয়ে রীতিমতো ঠান্ডা মাথায় উত্তর দিলেন মিথিলা। প্রসঙ্গত, প্রাক্তনের বিয়ের পর মিথিলার প্রতিক্রিয়া কী ছিল সেটা জানতে ব্যাপক আগ্রহী ছিলেন ভক্তরা। কিন্তু তাহসানের বিয়ে নিয়ে শুরু থেকেই নীরব ছিলেন এই অভিনেত্রী। এমনকি সাবেক স্বামীর প্রতি কোনো শুভেচ্ছা বার্তাও পাঠাননি তিনি। এখানে শেষ নয়, তাহসানের বিয়েতে নিজের মেয়েকেও পাঠাননি, অথচ নিজের দ্বিতীয় বিয়েতে মেয়েকে ঠিকই সঙ্গে নিয়ে গিয়েছিলেন রাফিয়াত রশিদ মিথিলা, জানিয়েও জোর আলোচনা সমালোচনা হয়েছে। আর এবার অবশেষে তাহসানের বিয়ে নিয়ে মুখ খুললেন মিথিলা, জানালেন এ বিষয়ে আমি কিছুই বলতে চাই না। এর আগে মিথিলা এক সাক্ষাৎকারে বলেছিলেন, বিচ্ছেদ হয়ে গেলেও তাহসানের সঙ্গে তার বন্ধুত্ব রয়েছে। অভিনেত্রী মনে করেন সন্তান থাকলে তার স্বার্থ আগে দেখতে হবে, সন্তানের মানসিক স্বাস্থ্য সবার আগে। আর এমন চিত্র অবশ্য দেখাও গিয়েছে, বিয়ের পরে তাহসান তার মেয়েকে নিয়ে সময় কাটিয়েছেন, সেই ভিডিও সমাজ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছিল। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, তাহসানের বিয়েতে কি একটুকু কষ্ট পাননি মিথিলা, নাকি কষ্ট ঢাকার কারণেই ঠান্ডা মাথায় উত্তর দিলেন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।